এবার অ্যান্ড্রু রাসেলের সঙ্গে এগারো বছরের সম্পর্ক ছিন্ন করেছে কলকাতা নাইট রাইডার্স। তাই সোনালি বেগুনি জার্সিতে আর দেখা যাবে না রাসেলকে। তবে প্রশ্ন হলো, এখন ক্যারিবিয়ান তারকার গন্তব্য কোথায়? অর্থাৎ দু হাজার ছাব্বিশ আইপিএলে এবার অ্যান্ড্রু রাসেলকে কোন ফ্র্যাঞ্চাইজির হয়ে দেখতে পাওয়া যাবে? তবে শোনা যাচ্ছে রাসেলকে নিতে চায় চেন্নাই সুপার কিং। ক্যারিবিয়ান তারকা সিএসকেতে এলে এবার আইপিএলে দেখা যাবে ধোনি ও রাসেলের জুটি এবং অন্যদিকে পাতিরানাকে দলে নিতে ঝাঁপাবে KKR. তবে আইপিএলের সবচেয়ে সফল দুই ফ্র্যাঞ্চাইজির মধ্যে একটি হলো সিএসকে, যারা পাঁচবারের চ্যাম্পিয়ন ও দশ বারের ফাইনালিস্ট। এখনও পর্যন্ত সতেরো মৌসুম খেলে বারো বার প্লে অফে সুযোগ পেয়েছে ইয়েলো আর্মি। তবে সাফল্য নিরিখে মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়া আর কোনো ফ্র্যাঞ্চাইজি চেন্নাইয়ের ধারের কাছে আসে না। তবে গত দুই বছর ধরে প্লে অফে উঠতে পারেনি সিএসকে। তাই এবার রবীন্দ্র জাদেজা, ডেভিড কনওয়ে, রাচিন রবীন্দ্র, মাথিশা পাথিরানা সহ একাধিক ক্রিকেটারকে ছেড়ে দিয়েছে তারা। তবে গত মৌসুমে একেবারে তলানিতে শেষ করেছিল চেন্নাই। চোদ্দ ম্যাচে মাত্র চারটিতে জয় পেয়েছিল। তাই এবার জানা গিয়েছে যে রাসেলকে তারা ফিনিশারের ভূমিকায় দেখতে চায়, যে ভূমিকায় সিদ্ধহস্ত দো রাসেল। KKR হয়ে একশো তেত্রিশ ম্যাচে দু হাজার পাঁচশো তিরানব্বই রান রয়েছে রাসেলের, যার স্ট্রাইক রেট একশো আটাত্তর দশমিক সাতানব্বই। তবে দু হাজার উনিশ সাল ছিল রাসেলের কাছে স্বপ্নের আইপিএল মৌসুম। পাঁচশো দশ রান করেছিলেন, এগারোটি উইকেটও নিয়েছিলেন। তবে এখন দেখার রাসেলের নতুন গন্তব্য সিএসকে হয় নাকি। এবং অন্যদিকে শোনা যাচ্ছে মাথিশা পাথিরানাকে নিতে পারে KKR. তার সঙ্গে ইতিমধ্যেই যোগাযোগ করা হয়েছে। ডেথ ওভারে কার্যকারী ভূমিকা নিতে পারেন শ্রীলঙ্কার এই বোলার। সব মিলিয়ে আইপিএলে বত্রিশ ম্যাচে সাতচল্লিশ উইকেট রয়েছে তার, যার ইকোনমিক আট দশমিক আটাত্তর, গড় একুশ দশমিক বাষট্টি। তবে গত মৌসুমে ডেথ ওভারে দক্ষ বোলারের অভাবে ভুগেছে KKR.
এবার সেই জায়গা ভরাট করার খোঁজেই রয়েছে তারা। গতবার মিশেল স্টার্কের বিকল্প হিসেবে আনা হয়েছিল বাঁহাতি আজি পেসার স্পেন্সার জনসন। দু কোটি আশি লক্ষ টাকায় তাকে দলে কেনে KKR. তারপর চার ম্যাচ খেলার সুযোগ পেয়েও মাত্র একটি উইকেট নিয়েছিলেন এবং ওভার পিছু রান দিয়েছিলেন দশের উপর। এ হেন পারফরমেন্সের পর তাকে ছেড়ে দিয়েছে KKR. তাই এবার এই পরিস্থিতিতে দু হাজার ছাব্বিশ আইপিএলের নাইট রাইডার্সের পেস অস্ত্র হতে পারে বলে মনে করা হচ্ছে শ্রীলঙ্কার এই ফাস্ট বোলার।